তাইওয়ানের নিরাপত্তা জোনে ঢুকেছে চীনা বিমানবাহী জাহাজ। চীনের একমাত্র বিমানবাহী যুদ্ধজাহাজ লিয়াওনিং তাইওয়ানের পানিসীমায় প্রবেশ করেছে বলে অভিযোগ করেছে তাইপে। এ খবর নিশ্চিত করেছে তাইওয়ানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়। গতকাল এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, তাইওয়ানের কর্মকর্তারা জাহাজ ঢোকার বিষয়টি পর্যবেক্ষণ করেছেন। জাহাজটি তাইওয়ান প্রণালী দিয়ে বিমান প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে প্রবেশ করে এবং পরে তা হংকংয়ের দিকে চলে যায়। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, তাইওয়ানের কর্মকর্তারা বিষয়টি পর্যবেক্ষণ করেছেন, তবে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। ফলে তাইওয়ানের জনগণকে কোনো সতর্কতা সংকেতও দেওয়া হয়নি। চীনের বিমানবাহী যুদ্ধজাহাজ লিয়াওনিং প্রতি ঘণ্টায় সাঁইত্রিশ কিলোমিটার গতিতে চলতে পারে এবং ছত্রিশটি বিমান বহন করতে পারে। ব্রিটিশ শাসন থেকে চীনের সঙ্গে যুদ্ধ হওয়ার বিশ বছর পূর্তি উপলক্ষে জাহাজটি আজ হংকং পৌঁছায়।